ও যদি আজকে আলাদা থাকতো, তো তুমি কি অপেক্ষা করতে?
সেই মানুষটা আমার সাথে থাকতে চাইছে না, নিজের সেলফ রেসপেক্ট যেগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ওগুলোকে নিজে কোড়াও, কুড়িয়ে এবার বেরিয়ে যাও সেখান থেকে। আমি তাকে পছন্দ করি না, কিন্তু আমার কাউকে প্রয়োজন বলে আমি তার সাথে রয়েছি।
তাহলে তিনি কি তোমার সাথে সম্পর্কটা সিরিয়াস ভাবে কোনোদিন নেয়নি, নাকি সে আ অনেক বেশি শক্তিমান বলে নিজেকে হিল করে নিয়েছে তাড়াতাড়ি?
যেহেতু একটা মানুষ সম্পূর্ণভাবে এগিয়ে গেছে, তার লাইফেও একটা অন্য মানুষের ভালো লাগা খারাপ লাগাও ডিপেন্ড করে। আমি একা রেস্টুরেন্টে বসে খেয়েছি, আমি একা মুভি ডেটে গেছি, মুভি দেখেছি, একা এদিক ওদিক ঘুরেও বেরিয়েছি।
তো একা থাকতে থাকতে মনে হয় না যে কেন রোদের মতো হাসলে না, কেন আমায় ভালোবাসলে না?
আমার না সবসময় মাথায় একটা জিনিসই মানে ঘোরে বা ঘুরেছে যে আমি একাই সার্ভাইভ করব, আমার এই মুহূর্তে কোনো মানুষের প্রয়োজন নেই। কোনো একটা মানুষকে যদি আমি আঁকড়ে ধরে ওঠার চেষ্টা করব, তাহলে আমি কোনো রকমভাবে তাকে ঠকাচ্ছি।